আমি প্রভুর সেবার কি জানি, সত্যি তাই প্রভুর সেবা আমি বা আমরা সেরকম কিছুই জানি না। তো আজকে শুভ জন্মাষ্টমী। তো আমার ঘরে একটা গোপাল আছে, আমার মা দিয়েছিল। প্রতিদিনই মিস্টার মালা বা যখন তখন মালা কিনে আনা হয়। তো আমাদের গাছে কিছু ফুল ফুটেছিল, একটু টগর ফুল আর তুলসী পাতা, আর সামনে একটা হলুদ কলকে ফুল দিয়ে গোপালের জন্য আমি এই মালাটা নিজে হাতে তৈরি করেছি। কেমন হয়েছে একটু কমেন্টে জানাও। এই দেখো আমাদের বার্থডে বয়। এটাও ভাবতে অবাক লাগে যে আজকে ভগবানের জন্মদিন, কি আনন্দ না, তাই না? আজকের দিনে ভগবান জন্মেছিল, তো আজকে আমাদের ভগবানের জন্মদিন। আর আমার ঘরটা খুবই ছোট, যে একটু বেশ জায়গায় রেখে নিচেতে রেখে ঠাকুরের সেবা করব সে উপায় নেই। তো এটা আমাদের শোকেস আলমারি, এই অংশটা ফাঁকা আছে, এখানেই একটা দেখি বাবা মানে প্রভুর এখানেই একটু সেবা করব। তো সেই জন্য চৌকিটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি একটু আলপনা দিয়েছি, গোপাল সোনা হ্যাপি বার্থডে গোপু লিখে রেখেছি। আর সেই ময়ূরের পালক, এটা ঝুলন মেলায় কিনে দিয়েছিল আমার বৌমণি। আর এই মাঝখানে আমাদের গোপু সোনা বসবে। আমি আমরা তো প্রভুর সেবা সেরকম করতে পারি না, যেমন জুটেছে বা যেমন আমার ক্ষমতা সেই মতোই মিস্টার বাজার থেকে ফল কিনে নিয়ে এসছে। মিস্টার কিন্তু কৃষ্ণের খুব ভক্ত, আমি অত পারি না, কিন্তু মিস্টার কিন্তু খুব মানে ও সব কিছু মানে। মিস্টারই ভগবানকে সেবা দেবে। আমি কি করলাম, একটু রেডি করে দিলাম ভালো করে ফল আরে কেটে। দেখো আমি সব আলাদা আলাদা করে ফল কেটেছি। মিস্টার বাজার থেকে লাড্ডু এনেছিল, আর ফল কেটে তুলসী পাতা দিয়ে আর একটা কলা পাতাকে কেটে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ঠাকুরের বাসনগুলো কিছু কেমন ধুয়ে রেখেছি। আর রজনীগন্ধার একটা চেন মালাও এনেছিল। আর এই দেখো সেই মালাটা আমি যেটা নিজে হাতে তৈরি করেছি গোপালের জন্য। আর ওর জন্য কিছু কেক এনেছে। তারপরে এখানে দেখো প্রদীপে আমি তেল আর সলতে সব রেডি করে রেখেছি। এখন কিন্তু সলতে কিনতে পাওয়া যায়, কোনো ঝামেলা নেই। এতে একটু চন্দন বেটে রেখেছি। আর ঠাকুরের বাসনগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। মিস্টার সময় মতো ভগবানের সেবা দিয়ে দেবে। অনেকে অনেক রকমভাবে প্রভুর সেবা করেন। তো এবার রান্না বান্নাও তো করতে হবে, সেই জন্য একটা নারকেল মিস্টারকে বললাম তুমি নারকেলটা কেটে দাও, মানে আমি একটু নারকেলটা কুড়িয়ে নিলাম, মিস্টারের জোগাড়টা করে দিলাম। ও স্নান টান করে প্রভুর সেবা দেবে। তো তারই মধ্যে টুকটাক করে ব্লগটা তুলেছি আমি। আমারও শরীরটা বিশেষ একদম ভালো লাগছে না, আর এই রোদ গরম। তো মিস্টারকে একটু পনির আনতে বলেছিলাম, ছোলার ডাল দিয়ে পনির দিয়ে আজকে একটু ছোলার ডালের রেসিপি করব, রান্না করব।
আর ছোলার ডাল হয়ে গেছে। আর এই দেখো তালের লুচি করব। আমি সেরকম কিন্তু ভালো রান্না বান্না অতটা পারি না, যেমন পারি করি, তো একা হাতেই সব কিছু করতে হয়। এই যে আমাদের বার্থডে বয় বসে পড়েছে। রান্না করতে করতে মাঝে মধ্যে আসছি, কারণ ব্লগটা তো তোমাদেরকে সব শেয়ার করব। এই যে মিস্টার মালাটা পরিয়ে দিচ্ছে, কেমন লাগছে একটু দেখে বলবে কেমন। এই দেখো বার্থডে বয়কে কেমন লাগছে বলো। Happy birthday Gopal, happy birthday Gopu. কি বলবো, শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালো থেকো তুমি, তুমি সবাইকে ভালো রেখো। দেখো মিস্টার কি সুন্দর পুজো দিয়ে দিয়েছে।
खुशियाँ सबको देने वाला, जय गोविंदा जय गोपाला, जय गोविंदा जय गोपाला, जय गोविंदा जय गोपाला।
আজকে এই যে দেখো সবাই দেখে ভাববে হলুদ লুচি, হলুদ লুচি না, তো তাল দেয়া আছে বলে হলুদ লুচি। তো লুচি করলাম, তারপরে আবার একটু তাল ছিল, এই যে তালের ফুরুলি করছি, তালের ফুরুলি, তালের লুচি আর ছোলার ডাল, আর কিছু করিনি। তাই করতে অনেকটা বেলা হয়ে গেছিলো। গরম গরম লুচি কে কে পছন্দ করো গো? আমার মনে হয় আমি তো অতটা পছন্দ করি না, কিন্তু সিজনের জিনিস তো সবই একটু একটু খাওয়া উচিত, কারণ এগুলো তো সব সিজন হিসেবে পাওয়া যায়। তারপরে এক গামলা তালের ফুরুলি করেছি, মিষ্টি মিষ্টি। কে খাবে? আমার ছানাপোনাদেরকে দেবো। ছানাপোনারাও বলেছে যে লুচি খাবে, ঘুগনি খাবে, ইয়ে ছোলা খাবে। তারপরে মিস্টারকে একটু খেতে দিয়েছি, কারণ সকাল থেকে তো না খেয়ে আছে, আমি পরে খাবো, মিস্টারকে আগে খেতে দিলাম। তারপরে বিকেল হয়ে গেল। বিকেলবেলা আমার ভাইটার জন্য, মানে আমার ভাই একটু এগিয়ে আসবে, মিস্টারকে বললাম তুমি একটু ভাইটাকে দিয়ে এসো। ওই জন্য ঠাকুরের প্রসাদ, একটু ছোলার ডাল আর ওই যে লুচি, তালের লুচি ফুরুলি একটু ভাইটার জন্য আমাদের মিস্টার দিতে গেছিলো বাপের বাড়িতে। অতটা যায়নি, হ্যাঁ হাফ গেছিলো, হাফ ভাই এসেছিলো। তারপরে সেই কলা পাতাটাতে আমি একটা লুচি খেলাম, কারণ আমিও সকাল থেকে খাইনি প্রায়। তো আমি একটু লুচি আর দুটো ফুরুলি নিয়ে খেতে বসেছিলাম। বন্ধুরা দেখলে আমার জন্মদিনে, এই জন্মাষ্টমীর, প্রভুর জন্মাষ্টমী। এবার সন্ধে হয়ে গেছে, রাতের বেলা মিস্টার আবার একটা একটু সন্দেশ এনেছিল, আবার প্রভুকে দেয়া হয়েছিল। প্রভু শ্রীকৃষ্ণ, একটাই তোমার কাছে অনুরোধ রাখি, আমার গর্ভে তো তুমি আসলে না, কিন্তু আমার মতো কোনো মেয়ের কোল যেন খালি না থাকে, তুমি সব্বাইয়ের কোলে এসো।